সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত একটি binodon kendo. সাফিনা পার্ক রাজশাহী শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে গোদাগাড়ী আমনুরা সড়কে অবস্থিত। বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে যে সকল পার্ক রয়েছে তার মধ্যে সাফিনা পার্কের প্রধান গেটটি খুবই আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন, যার সৌন্দর্য সকলের মন কেড়ে নিতে সক্ষম। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছেই চিত্তবিনোদন এবং পিকনিক স্পট হিসেবে বর্তমানে বেশ জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছে। চলুন ঘুরে দেখি সাফিনা পার্ক এবং বিস্তারিত সকল তথ্য জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কিভাবে সাফিনা পার্কে যাবেন? দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি সাফিনা পার্কে যেতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে রাজশাহী রেলগেট অথবা সিটি বাইপাস মোড় ঘোড়া চত্বর। এই দুই জায়গা থেকে মূলত চাঁপাইয়ের বাস সব সময় ছেড়ে যায়। এই দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গা থেকে আপনারা বাসে উঠবেন এবং বাসে উঠে সরাসরি চলে যাবেন গোদাগাড়ী। রাজশাহী থেকে গোদাগাড়ীর ভাড়া পড়বে জন প্রতি 50 টাকা। গোদাগাড়ীতে নেমে আপনাদের নিতে হবে অটো অথবা ভ্যান। অটোরিকশা বা ভ্যানে আপনাদের জন প্রতি খরচ হবে 20 টাকা। তাহলে জন প্রতি দাঁড়ালো টোটাল 70 টাকা। এই রাজশাহী রেলগেট হতে 70 টাকায় আপনারা পৌঁছে যাবেন সাফিনা পার্কে। আমি যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম তাই আমার টোটাল 200 টাকার তেলেই যাওয়া আসা কমপ্লিট হয়ে গিয়েছিল। এরপরে বাইকে তেল নেওয়া শেষ করে আমি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আবারও সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দেই। প্রকৃতির মনোরম দৃশ্য সবারই অন্তর ছুঁয়ে দেয়। সবাই চায় প্রকৃতির নির্মল বাতাস, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। পৃথিবীর সকল মানুষ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পছন্দ করে। তাই মানুষ যখন প্রকৃতির কাছে চলে যায় তখন মানুষ এক পরম শান্তি অনুভব করে। আমাদের চারপাশ জুড়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা আমাদের চোখ জুড়ায় ও অন্তরকে শীতল করে দেয়। তেমনি এই রাস্তাতে আসলে আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম গোদাগাড়ী। আপনারা যদি বাসে করে আসেন তাহলে এই গোদাগাড়ীতে নেমেই আপনাদের অটো অথবা ভ্যান নিতে হবে। গোদাগাড়ী উপজেলার সদর ডাইংপাড়ার পূর্ব দিকে প্রায় 7 কিলোমিটার দূরে গোদাগাড়ী আমনুরা সড়কের পাশে দ্বিগ্রাম খেজুরতলা। এই খেজুরতলা সাফিনা পার্কে যাওয়ার সময় রাস্তার দুই ধরনের ফসলের যে সবুজ সমাহার ঘটেছে তা পর্যটক ও দর্শনার্থীদের আবারও দৃষ্টি আকর্ষণ করবে। প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম সাফিনা পার্কের মেন গেটে।
আর সাফিনা পার্কের মেন গেটের পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার এবং বাইকের পার্কিং ব্যবস্থা। এরপরে আমরা সরাসরি চলে যাই বাইক পার্কিং করতে। বাইক পার্কিং করতে আমাদের খরচ হয়েছিল 20 টাকা। সাফিনা পার্কের বাইক পার্কিং ব্যবস্থা অনেক ভালো। এখানে আপনারা চাইলে bus, auto, private car, motorcycle সকল কিছুই পার্কিং করতে পারবেন। আর এই পার্কিং ব্যবস্থাটা একদম টিকিট কাউন্টারের সামনেই অবস্থিত। এইখানে বাস পার্কিং করতে আপনাদের খরচ হবে 300 টাকা, মাইক্রো অথবা প্রাইভেট কার 200 টাকা, অটো পার্কিং করতে আপনাদের খরচ হবে 50 টাকা এবং মোটরসাইকেল পার্কিং করতে আপনাদের খরচ হবে মাত্র 20 টাকা। বাইক পার্কিং করে আজ আমার সফর সঙ্গী ছোট ভাই তন্ময় সরাসরি চলে যায় টিকিট কাউন্টারের দিকে এবং সে দুটি টিকিট সংগ্রহ করে। টিকিটের দাম ছিল জনপ্রতি 50 টাকা। তারপরে আমরা টিকিটগুলো সংগ্রহ করে ভেতরে যাওয়ার জন্য ভেতরে প্রবেশ করি। ভেতরে ঢুকেই আমরা দেখতে পাই অনেক সুবিশাল জায়গা জুড়ে বিস্তৃত করা হয়েছে সাফিনা পার্কে। আগে যা ছিল 40 বিঘা, এখন বর্তমানে তা বাড়িয়ে করা হয়েছে 140 বিঘা। সাফিনা পার্কে প্রবেশের পর তার ডান দিকে আপনারা দেখতে পাবেন এই ডাইনোসরের বাচ্চাগুলো। তারা অনেক আনন্দিত এবং তারা গান বলতেছে এবং ঢোল বাজাচ্ছে। এইগুলো দেখে আপনার বাচ্চারাও অনেক খুশি হবে আশা করি। তার পাশেই আপনারা পেয়ে যাবেন অনেক সুবিশাল ডাইনোসর। এই ডাইনোসরগুলো প্রথমত কথা বলে এবং অনেক জোরে চিৎকার করে এবং ডাইনোসরের পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাবেন কথা বলা গাছও।
That name was referring to their impressive size rather than their scary.
এরপরে আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আপেল মাহমুদ ভাই। উনি একজন সাফিনা পার্কের কর্তব্যরত ম্যানেজার। আপেল মাহমুদ ভাই কিন্তু খুবই আন্তরিক একজন মানুষ। আমি আসলে সব সময় কিন্তু আপেল ভাই আমাকে সময় দেন এবং তিনি আমাকে সকল কিছু ঘুরে দেখান। তো আপেল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই সাফিনা পার্কে বর্তমানে কি কি আছে? আপেল মাহমুদ ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
ধন্যবাদ আপনাকে। আমি দর্শকদের উদ্দেশ্যে এটা বলবো যে আমাদের সাফিনা পার্কের নতুন নতুন অনেকগুলো রাইড যুক্ত হয়েছে।
চালু হয়েছে
তার মধ্যে আমাদের সর্বপ্রথম হচ্ছে আকর্ষণীয় গেটে প্রবেশ করে হাতের ডান পাশে পাবে 9D movie, যা বাংলাদেশের দ্বিতীয় আমাদের সাফিনা পার্কে, এবং তার পাশে আছে ভিআর, এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত আছে আমাদের স্পিড বোর্ড। স্পিড বোর্ডের পাশে আছে আপনার পাহাড়, যেখানে দেখা যাচ্ছে একটা সাধারণত আমরা যেগুলো পাহাড়ি অঞ্চল গেলে যে একটা ফিলিংসটা পাই, সেই ফিলিংসটা ওখানে গেলে সেই পাহাড়টাতে সেই ফিলিংসটা দর্শনার্থীরা পাবে। সঙ্গে আছে রোলার কোস্টার, এবং আমাদের যে ডাইনোসরগুলো আছে সেই ডাইনোসরগুলোতে দেখা যাচ্ছে সামনে গিয়ে দাঁড়ালে দর্শকদের অনেক মজা দেবে। তার পাশে আছে টকিং ট্রি, যেটাতে দেখা যাচ্ছে দর্শনার্থী গেলে তাদের ডাইনোসর সম্পর্কে সম্পূর্ণ বর্ণনা দেবে।
আছে। এই পার্কটি আসলে হচ্ছে যে কতক্ষণ আর কি খোলা থাকে ভাই, এটাই যদি একটু বলতেন।
এই ধন্যবাদ আপনাকে। আমাদের পার্কটি হচ্ছে সকাল 8টা থেকে শুরু করে রাত্রি 7টা পর্যন্ত এখানে খোলা থাকে এবং হচ্ছে দর্শনার্থী বের হওয়া পর্যন্ত। আমাদের টিকিটটা বন্ধ হয় মূলত 5:30টায় আমাদের বন্ধ হয়ে যায় টিকিট। বের হতে যতটুকু সময় লাগে মোটামুটি 7টা 7:30টায় এমন একটু সময় হয়। তারপরে এখানে আপনাকে আরেকটি কথা জানিয়ে রাখি, এখানে আমাদের হচ্ছে কটেজ আছে, যেখানে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এসে রাত্রি যাপন করতে পারবে। এখানে দেখা যাচ্ছে কাঠের ঘরের পাশাপাশি আমাদের হচ্ছে রেসিডেন্স এরিয়া আছে, যেখানে দেখা যাচ্ছে থাকতে পারবে।
আচ্ছা, কাঠের কটেজের কথা এর আগে আমি একটা ভিডিও করছিলাম, তবে এখন আসলে কাঠের কটেজগুলো কিন্তু সম্পূর্ণ চালু হয়ে গেছে। আর এইখানে কিন্তু একটা সুবিধা পাবেন, এই ভিতরে কিন্তু এখন আর কারো প্রবেশের কোনো অনুমতি নেই। একমাত্র যারা আর কি হচ্ছে যে এখানে আর কি রুম বুকিং গুলো দিবেন, একমাত্র তারাই আর কি থাকতে পারবেন।
জি জি
এই ছাড়া কিন্তু বাইরের দর্শকবৃন্দ কাঠের কটেজের মধ্যে কিন্তু এখন আর ঢুকতে পারবে না। এমনি বাইরে থেকে দেখতে পারে, বাট ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো যাই হোক ভাই, সাফিনা পার্কে আসলাম, আমাদের খুবই ভালো লাগলো। তো আমরা ঘুরে ঘুরে দেখি, দর্শকদেরকে দেখাই।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এরপরে আমি দেখতে পাই টার্গেট বেলুন খেলা। এই টার্গেট বেলুন খেলাটি এমন একটি খেলা যা বন্দুকের মাধ্যমে বেলুন ফাটানো হয়। এই টার্গেট বেলুন খেলাটি কিছু বাচ্চারা খেলছিল। এই টার্গেট বেলুন খেলাটি ছোট বড় সকলেই খেলতে পারবেন। এরপরে আমার চোখে পড়ল সাফিনা পার্কের একটি বিশেষ ট্রেন। এই ট্রেনটিতে চড়ে বয়স্ক এবং সাধারণ মানুষ সকলেই 20 টাকার বিনিময়ে পুরো সাফিনা পার্কটি ঘুরে দেখতে পারবেন। এরপরে আমি আর তন্ময় চলে গেলাম সরাসরি রোলার কোস্টারের দিকে। এর আগের বছর আমি যখন এসেছিলাম তখন রোলার কোস্টারটা সাময়িকভাবে বন্ধ ছিল যান্ত্রিক ত্রুটির কারণে। এই বছর এসে আমরা দেখলাম এই রোলার কোস্টারটা সম্পূর্ণ চালু আছে। আর রোলার কোস্টারে ওঠার আমার আগাগোড়াই ইচ্ছা ছিল, তাই এইবার আর দেরি না করে সরাসরি চলে গেলাম রোলার কোস্টারের টিকিট কাটতে। টিকিট সংগ্রহ করার পরে এসে দেখি প্রচণ্ড মানুষের গ্যাঞ্জাম পেকে গেছে এবং আমরা এইবার যেতে পারবো না, এর পরের বারে আমাদেরকে যেতে হবে।
হাই দর্শক, আমরা এখন আছি রোলার কোস্টারে। রোলার কোস্টারের মজা নিবো এখন। এই যে রোলার কোস্টার ছেড়ে দিয়েছে।
এর আগে তন্ময় রোলার কোস্টারে উঠেছে কিনা আমি জানি না, তবে আমার জীবনে এটাই প্রথম আমি রোলার কোস্টারে উঠলাম এবং প্রচণ্ড ভয় লাগা শুরু করলো, কারণ রোলার কোস্টার খুবই জোরে চলে এবং প্রচণ্ড স্পিডে এটা ওঠানামা করে। তবে সাফিনা পার্কের রোলার কোস্টারটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
ভাই ধরা যাচ্ছে না।
রোলার কোস্টার থেকে নেমেই আমরা সরাসরি চলে আসলাম চা খেতে। চা খেতে এসে দেখি এখানে ঝালমুড়ি, ফুচকা, বার্গার, ক্রিসপি চিকেন সহ বিভিন্ন রকমের আইটেম বিক্রি হচ্ছে এবং দামেও মোটামুটি সস্তা ছিল এই খাবারগুলো।
তারপরে আমার চোখে পড়ল এইখানে কিন্তু আগুন পানেরও একটি দোকান আছে। এই সাফিনা পার্কের ভেতরে আরও আছে কিন্তু শোপিস এবং খেলনার দোকান। দূর দূরান্ত থেকে সাফিনা পার্কে বেড়াতে এসে অনেকেই প্রিয়জনের জন্য বা বাসার মানুষের জন্য বা নিজের জন্য অনেক কিছুই কিনে নিয়ে যাচ্ছেন। এরপরে আমার চোখে পড়ল ভূতের ঘর। এই ভূতের ঘরে ঢুকতে হলে জনপ্রতি আপনাদের খরচ হবে মাত্র 50 টাকা। এবং তার পাশে আমরা দেখতে পাই সাফিনা পার্কে কি কি আছে সম্পূর্ণ একটি লিস্ট এইখানে দেওয়া আছে। ঘুরতে ঘুরতে এইবার হঠাৎ করে আমাদের টেডি বিয়ারের সাথে দেখা হয়ে গেল। টেডি বিয়ার খুবই ব্যস্ত ছিল, কারণ তার সঙ্গে ছবি তোলার জন্য সকলেই ভিড় করেছিল। সাফিনা পার্কে বড়দের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড। এদের মধ্যে রয়েছে দোলনা, নাগরদোলা, সিনবাদ নৌকা সহ বিভিন্ন রকমের আইটেম। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে এগুলো সম্পূর্ণটাই ঘুরে দেখানোর চেষ্টা করছি। বিনোদনের জন্য সাফিনা পার্কে রয়েছে প্যাডেল বোর্ড। এই প্যাডেল বোর্ডটি আপনারা ভাড়া করতে পারবেন মাত্র 100 টাকায় এবং উঠতে পারবেন চারজন। একজন উঠলেও 100 টাকা এবং চারজন উঠলেও 100 টাকা। এটার ভাড়াই মূলত 100 টাকা। পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে এই প্যাডেল বোর্ডটিতে উঠলে আপনাদের অবশ্যই ভালো একটি সময় কাটবে। তবে সাঁতার না জানলে এটি অ্যাভয়েড করুন। পুরো সাফিনা পার্ক জুড়ে রয়েছে এরকম অনেক ভাস্কর্য। আপনারা যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে এই প্যাডেল বোটটি যে পুকুরের পাশে অবস্থিত সেই পুকুরের পাশ দিয়ে অসংখ্য বসবার স্থান রয়েছে। এইখানে আপনারা বসতে পারবেন এবং বিশ্রাম নিতে পারবেন। এইখানে আমাদের চোখে পড়ল কিছু মানুষ বাসা থেকে খাবার রান্না করে নিয়ে এসে এখানে তাদের মধ্যাহ্ন ভোজটি সেরে ফেলছেন। পুরুষ এবং মহিলাদের জন্য রয়েছে আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা। পর্যাপ্ত বিনোদন শিশুর বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। নগরের শিশুরা যেন ইট কাঠের ভেতরে বন্দী। শহরের জীবন ব্যবস্থায় টেলিভিশন, মোবাইল, ট্যাব ইত্যাদির গণ্ডি থেকে বেরিয়ে খোলামেলা পরিবেশের কিডস জোনগুলো আপনার সন্তানের জন্য সঠিক পছন্দের হতে পারে। কর্মব্যস্ত জীবনে সপ্তাহে অন্তত একদিন আপনার সন্তানকে নিয়ে ঘুরে আসতে পারেন সাফিনা পার্কে।
সাফিনা পার্কে রয়েছে একটি সুবিশাল মসজিদ এবং অজুখানা। মুসল্লিরা এখানে প্রতি ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়তে পারবেন। এরপরে আমরা চলে যাই সাফিনা পার্কের বিশেষ আকর্ষণ স্পিড বোর্ডের কাছে। যদিও বা স্পিড বোর্ডে আমরা উঠিনি, তবে দূর থেকে প্রচুর মানুষ স্পিড বোর্ডে যে উঠে ঘুরে বেড়াচ্ছিল আমরা সেগুলো দেখছিলাম। আর স্পিড বোর্ডের জনপ্রতি ভাড়া ছিল মাত্র 100 টাকা। স্পিড বোর্ডের পাশেই আপনারা কিন্তু পেয়ে যাবেন কাঠের তৈরি কটেজ, যা রাজশাহীতে আর অন্য কোথাও আপনারা পাবেন না। তবে এই কাঠের কটেজের ভাড়া নিয়ে আমার পূর্ণাঙ্গ একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে ডেসক্রিপশনে যেয়ে দেখে আসতে পারেন। সর্বশেষ আকর্ষণ এইবার দেখতে আমরা চলে আসলাম সাফিনা পার্কের সুইমিং পুলে। সাফিনা পার্কের সুইমিং পুলটি ছিল অসাধারণ। সাফিনা পার্কের সুইমিং পুলে কি কি সুবিধা পাবেন? সাফিনা পার্কের সুইমিং পুল 100 টাকার বিনিময়ে আনলিমিটেড সময় পাবেন এবং চেঞ্জিং রুমের এখানে ব্যবস্থাটা খুবই ভালো। তো সব মিলায় সাফিনা পার্কটি অবশ্যই আপনাদের সুন্দর কিছু সময় কাটবে। সারা বছর জুড়ে সাফিনা পার্ক হোক আপনার পছন্দের সেরা binodon kendo. তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে আপনারা সকলেই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।